मोबाइल फेंक दे।
bsnl हम भी बीस बरस से यूज कर रहे हैं, अभी भी bsnl लिए हुए हैं।
चलिए दिखा दीजिए, किसी बिहारी को दस हजार से ज्यादा तनख्वाह होगा ना तो हम यहाँ पे हार मान जाए।
हैं
चलिए,
चार साल से मेरी तनख्वाह आठ हजार रुपया है और एक सौ पचपन रुपया डलवाता हूँ, जिसमें पंद्रह दिन मोबाइल मेरा बंद रहता है। शांत रहिएगा एक मिनट। पंद्रह साल अपनी कसम खाए के कर रहा हूँ।
हाँ, किस कंपनी में है, किस कौन जॉब में है?
प्राइवेट प्राइवेट जॉब में पंद्रह साल से यही मोबाइल में रखा हूँ, अपनी कसम खाए के कर रहा हूँ।
आप दो सौ का कहाँ से कराइएगा?
अब दो सौ से वही तो टेंशन बन रहा है, मैं रोज रिचार्ज कहाँ से करवाऊंगा?
अंकल जी छत पर जाकर ऐसे करते होंगे कि मोदी जी ऐसे करते होंगे, ऐसे ऐसे चलाते होंगे मोबाइल। इस झूठा मोदी सरकार है।
आप तो आप तो फ्रॉड निकल
नहीं,
ये लोग गोबर खाते हैं, हल्दी मिर्चा धनिया डाल के गोबर का रोटी खाते हैं, इसलिए महंगाई नहीं है। आप पानी खरीद के नहीं पीते हैं, गौमूत्र पीते हैं, इसलिए महंगाई नहीं है। हद तब हो जाता है पत्रकार बाबू जब बहन का ताना सुनता है, जब बहन बोलती है कि भैया तुम कमाओगे नहीं तो मेरे दरवाजा बारात कैसे आएगी, मेरी डोली कैसे आएगी, वो डिप्रेशन जाके युवा क्या करा। जवाब है इनके पास, जवाब है इनके पास, जवाब है इनके पास, नहीं होगा जवाब इनके पास।
Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে একটা বড় আপডেট নিয়ে আমি চলে এসেছি এবং সেই বড় আপডেটটা যেটা এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, যেটা সবার মুখে মুখে এখন চলছে, যে bsnl bsnl bsnl. তো সেই bsnl এর তরফ থেকে আরও একটা বড় সুখবর বা আরও একটা বড় আপডেট আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। অলরেডি আপনারা অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন, অনেক নিউজ পড়েছেন, BSNL, Jio, Airtel, Vodafone, Idea এই সমস্ত কোম্পানি যে সিম কোম্পানিগুলো আছে এদের সম্পর্কে আপনারা তো ইউটিউবে ভরে ভরে ভিডিও পেয়ে যাবেন, সেখানে আপনারা দেখেছেন অলরেডি, জানেন ব্যাপারটা নিয়ে। তো আজকে সেই সমস্ত নিউজের কথা বলবো না, যেহেতু আপনারা অলরেডি জানেন, আর সেজন্য আমি ভিডিওটাতে আর বেশি কিছু বলতে চাইছি না, বাড়াতে চাইছি না। আজকে একটা অন্য আপডেটের কথা বলবো এবং সেটাও হচ্ছে কি bsnl তরফ থেকে একটা আপডেট আছে এবং সেই নতুন আপডেটটা কি, সেই নতুন আপডেটে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে এই সমস্ত ধরনের যে আপডেটগুলো বা নিউজগুলো পাওয়ার জন্য। আপনারা অলরেডি যে সমস্ত সিম কোম্পানিগুলো আছে তাদের মধ্যে আপনারা দেখেছেন যে অলরেডি দাম কিভাবে বাড়িয়েছে এবং তার মধ্যে একটা হচ্ছে সবথেকে বড় কোম্পানি কি না জিও, এবং যার একচেটিয়া মনোপলি চলছিল এবং সেটা চালানোর আবার চেষ্টা করছিল এত দাম বাড়িয়ে, কিন্তু মানুষ তার কি জবাব দিয়েছে। মানুষ লাখো লাখো মানুষ কিন্তু এখন কি করছে, বাধ্য হলে বাধ্য হয়ে হোক বা bsnl কে ভালোবেসে হোক, bsnl এর মানুষ কি করছে, পোর্ট করছে বা bsnl নতুন bsnl সিম কিনছে। কারণ bsnl এর পরিষেবা যদিও এখনো পর্যন্ত সব জায়গায় কিন্তু সমানভাবে নেই, কোথাও একটু কম আছে তো কোথাও ঠিকঠাক আছে।
তবুও মানুষ কিন্তু bsnl দিকে আসছে, কারণ জিও বা অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেটা আপনারা অলরেডি জানেন যে কতটা দাম বাড়িয়েছে, এবং সেই যে দামটা বাড়িয়েছে এটা কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, গরিব মানুষ যারা আছি এবং মধ্যবিত্ত পরিবার যারা আছি তাদের পক্ষে কিন্তু এই দামটা বহন করা আমাদের পক্ষে সহজ নয়। তো এই জন্যই বেশিরভাগ মানুষ কিন্তু bsnl এর দিকে আসছে। অনেক মানুষ কমেন্টে জানাচ্ছে যে তাদের যে এলাকায় bsnl এর যে নেটওয়ার্ক বা টাওয়ারের যে সেরকম কিন্তু সুবিধা নেই। জানি এখন পর্যন্ত সুবিধা নেই, কিন্তু পরবর্তীকালে সুবিধা আসবে। সুবিধা bsnl করতে বাধ্য, bsnl করবে, কারণ তাদেরকে যদি টেক্কা দিতে হয় তাহলে অবশ্যই তাদেরকে কিন্তু করতে হবে। অলরেডি আমরা bsnl এর যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে তারা জানিয়েছে, আমরা দেখেছি যে তারা দশ হাজারের মতো ফোর জি টাওয়ার বসাবে bsnl এর। সেটা bsnl এর যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা গেলে দেখতে পাবেন, বা আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। বা bsnl এর যে ম্যানেজার আছে, জেনারেল ম্যানেজার আছে, সেই জেনারেল ম্যানেজার একটা নিউজে উনি ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে উনি কি কি বলেছিলেন সেটা নিয়েও একটা ভিডিও করা আছে। সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেটাও আপনারা দেখতে পারেন। তো এখন হচ্ছে যে আবার একটা নতুন কি আপডেট আসলো, সেই আপডেটটাকে আমরা আজকের এই ভিডিওতে দেখব যে bsnl আবার নতুন কি একটা আপডেট এনেছে, যার জন্য কিন্তু বড়সড় ধাক্কা খেতে পারে কি না আম্বানির জিও কোম্পানি। সেটা কি, তো চলুন আমরা সেই নিউজটা বা খবরটা দেখে নিই যে কি আছে সেই বড় আপডেটটা। তো এখানে দেখুন আমি একটা নিউজ চ্যানেলে এসেছি, যেখানে অলরেডি bsnl এর যে সমস্ত ম্যানেজাররা যারা আছে বা bsnl দায়িত্বে যারা আছেন তারা বিভিন্ন নিউজে বলেছেন কিভাবে তারা bsnl এর যে সমস্ত পরিষেবাগুলো আছে বিভিন্ন এলাকায় বিভিন্ন সার্কেলে তারা কিভাবে সেগুলোকে ডেভেলপ করবে। অলরেডি আপনারা দেখেছেন যে bsnl যে অনলাইনে যে অর্ডার, সিম অর্ডার, সেটাও কিন্তু চালু হয়ে গেছে। সেটার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা গিয়ে আপনারা দেখতে পারেন। অনলাইনে ঘরে বসেই কিন্তু আপনারা bsnl সিম অর্ডার করতে পারেন। আজকে এখানে যে নিউজটা আমরা পড়বো তো সেটা আমি লাইন বাই লাইন এখানে দেখুন পড়ে যাচ্ছি যে কি বলেছে bsnl এর যে কর্মকর্তা যারা আছে তারা কি বলেছে। তো এখানে দেখুন যেটা আছে, সমস্ত বেসরকারি টেলিকম সংস্থাগুলি তাদের recharge প্ল্যান বাড়িয়ে দিয়েছে, যার ফল ভুগছেন সাধারণ মধ্যবিত্ত মানুষরা। জিও, এয়ারটেল ও ভিআই এর মতো বেসরকারি টেলিকম সংস্থাগুলি তাদের recharge প্ল্যানগুলোর দাম বাড়িয়ে দিয়েছে, একমাত্র ব্যতিক্রম bsnl. bsnl কিন্তু এখনো পর্যন্ত তাদের দামটা যেটা ছিল আগে সেটাই কিন্তু এখনো রেখেছে, তবে ভবিষ্যতে কি হবে সেটা এখন থেকে কিন্তু আমরা বুঝতে পারছি না। যাই হোক, এখন কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে bsnl এর আমরা যাব সব পোর্ট করছি বা সিম কিনছি।
কারণ কি না, আমাদের পক্ষে, সাধারণ মানুষদের পক্ষে কিন্তু জিওর যে এত দাম বাড়িয়েছে বা অন্যান্য যে কোম্পানিগুলো এত দাম বাড়িয়েছে সেগুলো বহন করা কিন্তু সহজ নয়। কারণ এক একটা ফ্যামিলিতে অনেকজন করে মেম্বার আছে এবং সবার কাছে কি আছে, স্মার্টফোন আছে, আর সেখানে আমাদেরকে রিচার্জ করতেই হয়, কারণ আমাদের এখন ডিজিটাল ইন্ডিয়া হয়ে গেছে, সব জায়গাতেই কিন্তু আমাদের স্মার্টফোন লাগবে। তো এটা কিন্তু একটা বড় কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের ক্ষেত্রে। এবং শুধু সাধারণ মানুষ নয়, স্টুডেন্টদের ম্যাক্সিমাম দেশের যে সমস্ত স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু মোবাইলের উপরে ডিপেন্ড করে এখন প্রত্যেক জায়গায় ডিজিটাল যে পড়াশোনা সেটা কিন্তু চালু হয়ে গেছে। স্টুডেন্টরাও যে পড়াশোনা করবে তার জন্য কিন্তু রিচার্জ করতে হবে, আর সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে টাকা লাগবে। আর দেশের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, চাকরির কোনো কিছু ব্যবস্থা নেই, দেশের হাল বা আমাদের রাজ্যের যে হাল, কোনো কিছু ব্যবস্থা নেই, আর তার উপরে এরকম দাম বৃদ্ধি, যে কারণে অনেকেই যে কারণে অনেকেই এয়ারটেল জিও থেকে bsnl এ পোর্ট করছে, এটা একটা কারণ। সম্প্রতি একটি বড়সড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে সরকার একটি চুক্তির মাধ্যমে মহানগর টেলিকম নিগম লিমিটেডের কার্যক্রম, যেটা আমরা এমটিএনএল বলছি, সেই মাধ্যমের মহানগর টেলিকম নিগম লিমিটেডের কার্যক্রম কি না bsnl এর কাছে হস্তান্তর করার বিকল্প বিবেচনা করছে। এটাই ছিল কিন্তু বড় একটা আপডেট বা বিগ নিউজ। এমটিএনএল যে কোম্পানিটা আছে সেই এমটিএনএল কি করবে না bsnl এর সাথে যুক্ত হবে, একটা চুক্তি করবে তারা, সেই চুক্তির মাধ্যমে bsnl এর সাথে সংযুক্ত হবে বা bsnl এর হাতে তাদের কিন্তু কার্যক্রম যেটা আছে সেটা তুলে দেবে, হস্তান্তর করে দেবে। এটা কিন্তু একটা বিরাট বড় একটা আপডেট এটা bsnl এর তরফ থেকে বা এমটিএনএল এর তরফ থেকে। আর এখানেই কিন্তু জিও কোম্পানি ধাক্কা খেতে পারে, এটা আশা করা যাচ্ছে। তো এরপরে কি আছে না, একটি সূত্রে সূত্র মারফত জানা যাচ্ছে যে সরকার সংযুক্তিকরণের পরিবর্তে এই বিকল্পটির বিষয়ে ভাবনা চিন্তা করছে। এক মাসের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা হবে বলেও শোনা যাচ্ছে। ঠিক আছে, এগুলো সব নিউজের খবর এবং আমি একটা নিউজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, জেনুইন নিউজ। ওই সূত্রটির মারফত আরও জানা যাচ্ছে যে ঋণের সম্মুখীন হওয়া এমটিএনএল এর কার্যক্রম bsnl এর কাছে একটি চুক্তির মাধ্যমে হস্তান্তরের বিকল্প নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। তাহলে এমটিএনএল কেন হঠাৎ করে bsnl এর সাথে যুক্ত হতে যাচ্ছে বা তাদের যে কার্যক্রম হস্তান্তর করতে যাচ্ছে কেন না, অলরেডি এমটিএনএল যে কোম্পানি আছে জিওর জন্যে বা অন্যান্য কোম্পানিগুলোর জন্যে এরা কিন্তু অনেক ঋণের কিন্তু সম্মুখীন হয়ে আছে, এদের মধ্যে অনেক ঋণের বোঝা চেপে আছে। তো সেই ঋণের বোঝা কমানোর জন্যে এরা কিন্তু bsnl এর সাথে হাত মেলাচ্ছে, যার ফলে ওদের যে ঋণটা আছে সেই ঋণটা হয়তো কমতে পারে, ঠিক আছে, এই আশায়। কারণ বেশিরভাগ মানুষ এখন bsnl দিয়ে ছুটছে, তো সেইটাকে লক্ষ্য রেখে বা সেটাকে সামনে রেখে কিন্তু এমটিএনএল চেষ্টা করছে তাদের যে ঋণটা আছে সেটাকে কমানো bsnl এর সাথে হাত মিলিয়ে। কারণ জিওর সাথে তো তারা টেক্কা দিতে পারবে না, বা অন্যান্য যে কোম্পানিগুলো আছে এয়ারটেল বা ভোডাফোন, এদের সাথেও টেক্কা দিতে পারবে না, কারণ এদের প্রচুর কি আছে না রিচার্জের প্ল্যানের দাম প্রচুর, ঠিক আছে। সেদিকে মানুষ যেহেতু যাচ্ছে না এখন, তো ওরা যে গভর্নমেন্ট সংস্থা bsnl তার সাথে হাত মেলানোর চেষ্টা করছে। নেক্সট কি আছে না, সাম্প্রতিক সময়ে যখন টেলিকম সংস্থাগুলি তাদের তারিফ প্ল্যান বাড়াতে বাড়াতে দ্বিগুণ করে দিয়েছে, এই অবস্থায় সাধারণ মানুষকে স্বস্তি প্রদান করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার bsnl কে নতুন করে জীবিত করার জন্য একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বলেও জানা যাচ্ছে। এটা অলরেডি আপনারা জানেন এই নিউজটা, যে bsnl কি কি পদক্ষেপ নিচ্ছে। স্বাভাবিকভাবেই এইরকম একটি পরিস্থিতিতে কার্যক্রম গ্রহণ করা হলে ইউজার বেস বৃদ্ধি হবে, মানে ইউজার বেশি বাড়বে, যাতে গ্রাহকদের পাশাপাশি bsnl এরও সুবিধা হবে। তাহলে bsnl এর যদি ইউজার বেস বাড়ে অবশ্যই bsnl এর কি হবে, সুবিধা হবে। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে এমটিএনএল দিল্লি ও মুম্বাই নগরীতে টেলিযোগাযোগের পরিষেবা প্রদান করে থাকে, আর bsnl দিল্লি মুম্বাই ছাড়া সমগ্র ভারতে পরিষেবা প্রদান করে থাকে। তাহলে এমটিএনএল যেটা আছে সেটা মাত্র দিল্লি আর মুম্বাইতে এতদিন পরিষেবা দিত, আর আমাদের bsnl দিত কি সারা ভারতে। তো সেই এমটিএনএল কিন্তু এখন bsnl এর সাথে যুক্ত হতে চলেছে। সূত্র অনুযায়ী আরও জানা যাচ্ছে যে এমটিএনএল এর বিশাল ঋণের বোঝা রয়েছে, ঠিক আছে, যেটা আগেই বললাম, দেখলেন আপনারা খবরটাতে, যার পরিপ্রেক্ষিতে bsnl এর সাথে সংযুক্তিকরণের বিষয়টি কোনো অনুকূল সিদ্ধান্ত নয়। তাই এই সিদ্ধান্ত নেওয়ার পর প্রস্তাবটি সচিবদের কমিটির সামনে পেশ করা হবে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত মন্ত্রিসভা নেবে যে তাদের ঋণ পরিশোধ করার জন্য বা ঋণ কমানোর জন্য তারা কি bsnl এর সাথে হাত মেলাবে। এই মন্ত্রিসভায় আলোচনা করে এটা তারা নিজস্বভাবে তাদের যে সমস্যাটা আছে সেটা মেটানোর চেষ্টা করবে, এটা কিন্তু তারা আলোচনা করবে। তবে আশা রাখা যাচ্ছে হয়তো bsnl এর সাথে যুক্ত হতেও পারে। এই আর্থিক সংকটের মধ্যেই চলতি সপ্তাহে শেয়ার বাজারে একটি ফাইলিং এ এমটিএনএল বলেছে যে অপর্যাপ্ত ফান্ড রয়েছে তাদের, যে কারণে তারা কিছু বন্ড হোল্ডারদেরকে সুদ দিতে অক্ষম। তবে এই সুদ তারা দেবে বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে, এটা তারা ঘোষণা করেছে। আচ্ছা, এরপর কি আছে না, এছাড়াও একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যে চুক্তি অনুযায়ী এমটিএনএল কে নির্ধারিত তারিখে দশ দিন আগে এসক্রো অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণের সাথে অর্ধবার্ষিকের সুদ ও দিতে হবে। তো দেখুন, এই সমস্ত সমস্যা থাকার কারণে কিন্তু এমটিএনএল একটা সিদ্ধান্ত নিতে চলেছে। এবার সেটা কিন্তু আলোচনার মাধ্যম, যে আলোচনা পরিপ্রেক্ষিতে হবে সেটা সেটা পরে দেখা যায়। তো অনেকটা চান্স আছে কিন্তু হওয়ার, তাদের ঋণ কিন্তু কমানোর জন্য বা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কিন্তু যুক্ত হতেই পারে। উল্লেখ্য, M T N L dot Beacon trusteeship limited এর মধ্যে এই ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তাহলে কাদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে না, এমটিএনএল, তারপরে dot O R dot O Beacon trusteeship, এগুলো যেগুলো আছে এই তিনটি কোম্পানির মধ্যে ত্রিপাক্ষিক যে একটা চুক্তি সেটা স্বাক্ষরিত হয়েছে। এমটিএনএল জানিয়েছে যে টিপি এর বিধানের পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যে অপর্যাপ্ত ফান্ড হওয়ার কারণে এমটিএনএল এসক্রো অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ অর্থ জমা করতে পারেন। ঠিক আছে, তাহলে এই এই সমস্ত সমস্যাগুলো থাকার কারণে কিন্তু একটা আশা করা যাচ্ছে, একটা নিউজ আসছে যে এমটিএনএল যে কোম্পানি সেটা bsnl এর সাথে যুক্ত হতে পারে পরবর্তীতে। তারপরে দেখা যাক মন্ত্রিসভায় যেটা আলোচনা হবে যে তারা যুক্ত হবে কি হবে না, তাদের ঋণ বা অন্যভাবে তাদের যে ঋণের যে বোঝাটা আছে সেটা কমাতে অন্যভাবে চেষ্টা করবে কিনা। তো যাই হোক, কিন্তু এটা একটা বড় আপডেট, যদি যুক্ত হয়ে যায় তাহলে কি bsnl এর ইউজার বেস বাড়বে, bsnl কিন্তু কোম্পানি আরও কিন্তু বেশি করে তাদের পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে ভালোভাবে। তো এটা একটা বড় আপডেট ছিল আপনাদের জন্য, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম। এইরকমই বিভিন্ন ধরনের বড় বড় যে আপডেট বা বড় বড় নিউজগুলো পাওয়ার জন্যে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিন আপনারা, আপনাদের রিলেটেড যারা আছে, যারা কাছের যারা আছে, যাদের জানা পরিচয় আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, এই আপডেটটা তারাও জেনে নিক। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.